স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এবার সিলেটে হোটেল রুমে ঢুকিয়ে জোর করে অশ্লীল ভিডিও ধারণ। সিলেটের হোটেল কক্ষে যুবক যুবতীকে ঢুকিয়ে জোর করে অশ্লীল ভিডিও ধারণ করেছে ছাত্রলীগ নামধারী ক্যাডাররা। পরে ওই যুবকের ভাইয়ের কাছে ফোন করে ভিডিও ভাইরাল করে দেওয়ার হুমকি দিয়ে 2 লাখ টাকা চাঁদা দাবি করা হয়। হোটেল কর্তৃপক্ষের দেওয়া তথ্যের ভিত্তিতে পুলিশ ওই 4 ছাত্রলীগ নামধারী ক্যাডারদের হোটেল কক্ষ থেকে আটক করে নিয়ে যায়। পুলিশ অশ্লীল ভিডিও ধারণকারী ছাত্রলীগ ক্যাডার রায়হান ও শাহনেওয়াজের মোবাইল ফোন জব্দ করেছে। সিলেটের এয়ারপোর্ট এলাকায় এ ঘটনা ঘটে। আর এ ঘটনার পর এলাকায় তোলপাড় চলছে। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের কর্তৃত্ব নিয়ে কয়েক বছর আগে থেকে বিতর্কিত ওই এলাকার ছাত্রলীগ ক্যাডার নাজমুল ইসলাম রায়হান, জাভেদ আহমেদ, ফরহাদ আহমদ, জাহিদ ও শাহনেওয়াজ মুক্তিয়ার। তারা বর্তমান সরকারের শাসনের শুরু থেকে এয়ারপোর্টে আধিপত্য বিস্তারের চেষ্টায় চালায়। ওই সময় বিমানবন্দর কর্তৃপক্ষের জোরালো পদক্ষেপের কারণে ছাত্রলীগ নামধারী ওই ক্যাডাররা এয়ারপোর্ট থেকে বাইরে চলে আসে। এখন এয়ারপোর্টের আশপাশ এলাকা তারা নিয়ন্ত্রণে রেখেছে। 2015 সালে একই এলাকার কাহির মিয়ার দায়ের করা মামলার আসামি ছিল রায়হান ও জাভেদ। তারা আদালতে জামিনে রয়েছে। এরপরও তারা ছাত্রলীগের নামে এলাকায় নানা অপকর্ম চালিয়ে আসছিল। তাদের যন্ত্রণায় অতিষ্ঠ ছিলেন সাধারণ মানুষ। প্রকাশ্যে দাহ অস্ত্র নিয়ে তারা এলাকায় মহড়া দেয়। এ কারণে তাদের বিরুদ্ধে কেউ মুখ খোলার সাহস পায়নি। এয়ারপোর্টের গেটের মুখ এখন তাদের আড্ডাস্থল। তাদের বিরুদ্ধে শনিবার রাতে সিলেটের এয়ারপোর্ট থানার মামলা করেছে ছাতকের আলমপুর গ্রামের হারুনুর রশিদ। ওই মামলায় হারুনুর রশিদ জানিয়েছেন, তার বড় ভাইয়ের নাম শফিকুল রহমান। গত এক বছর ধরে শফিকুর রহমান এয়ারপোর্ট এলাকার হোটেল খসরু প্যালেসে ইলেকট্রিশিয়ানের কাজ করছে। ঘটনা গত শুক্রবার রাতে। ওই দিন খসরু প্যালেসে আসেন শফিকের পূর্ব পরিচিত রুবেনা বেগম রূপা নামের এক মহিলা। তিনি টাকা হাওলাত নিতে ওই প্যালেসে আসেন। তিনি যখন প্যালেসে গিয়ে ঢোকেন তখন ওই এলাকার ছাত্রলীগ ক্যাডার খাস দবির এলাকার ফরিদ মিয়ার ছেলে ফরহাদ আলম জাহিদ, সালেহপুর গ্রামের আব্দুস শুকুরের ছেলে মোহাম্মদ জাভেদ, বড়শালা এলাকার মৃত নুরুল ইসলাম ছেলে নাজমুল ইসলাম রায়হান, ঝেরাঝেরিপাড়া এভারগ্রিন এলাকার বাসিন্দা মনোয়ার বক্তের ছেলে শাহনেওয়াজ বখতিয়ার ও লালবাগ এলাকার রাজীব মিয়াসহ কয়েকজনও এ প্যালেসে গিয়ে ওঠে। মামলার এজাহারে হারুনুর রশিদ জানিয়েছেন, রায়হান ও জাভেদের নেতৃত্বে আসামিরা হোটেলে ঢুকে তিনতলার একটি কক্ষে জোরপূর্বক নিয়ে যায় শফিক ও রূপাকে। এ সময় তারা মারধর করে দুজনকে উলঙ্গ করে অশ্লীল ভিডিও করে। এক পর্যায়ে তারা ফোন করে দেয় শফিকের ভাই হারুনুর রশিদকে। ফোনে জানায়, একটি মেয়ের সঙ্গে তার ভাইয়ের অশ্লীল ভিডিও তারা মোবাইল ফোনে রেকর্ড করেছে। 2 লাখ টাকা না দিলে তারা মোবাইল ফোন ইন্টারনেটে ছেড়ে দিবে। আর তাৎক্ষণিক তাদের মোবাইল ফোনে 50,000 টাকা পাঠানোর নির্দেশ দেয়, অন্যথায় শফিককে খুন করা হবে বলে হুমকি দেয় তারা। এদিকে এ ঘটনার খবর পেয়ে সেখানে যান হোটেল প্যালেসের ম্যানেজার মোহাম্মদ মিনার আলী। তিনি গিয়ে ঘটনার প্রতিবাদ জানালেও তাকে বেধড়ক মারধর করা হয়। এ সময় প্যালেসের আসবাবপত্র ভাঙচুর করা হয়। পরে হোটেল কর্তৃপক্ষ পুলিশকে খবর দিলে পুলিশের ছাত্রলীগ নামধারী ক্যাডার জাভেদ, রায়হান, জাহিদ ও শাহনেওয়াজকে আটক করে থানায় নিয়ে যায়। একই সঙ্গে তারা শফিকুর রহমান রূপাকেও আটক করে নিয়ে যায়। এদিকে থানায় নেওয়ার পর পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে চাঁদাবাজির কথা স্বীকার করেছে আটক করা চার ক্যাডার। ওই সময় পুলিশ আটক চারজনের মোবাইল ফোন থেকে তল্লাশি চালিয়ে রায়হান ও শাহনেওয়াজের মোবাইল ফোনে শফিক ও রূপার অশ্লীল ভিডিও খুঁজে পায়। পুলিশ জানিয়েছে, চাঁদাবাজি ও মারধরের ঘটনায় জাভেদ, রায়হান, জাহিদ ও শাহনেওয়াজকে ভিকটিম হারুনুর রশিদের মামলায় গ্রেপ্তার করে শনিবার আদালতে পাঠানো হয়েছে। তারপর তাদের জেল হাজতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর থানা হাজতে নেওয়ার পর পুলিশ অনেকটাই নিশ্চিত হয়েছে শফিক ও রূপাকে মারধর করে তারা অশ্লীল ভিডিও রেকর্ড করেছে। এ কারণে মামলায় আসামি দেখিয়ে তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হবে। রূপার বিরুদ্ধে অসামাজিক কাজে লিপ্ত থাকার অভিযোগে একটি মামলা দায়ের করে তাকেও কারাগারে পাঠিয়েছে আদালত। সূত্র মানবকণ্ঠ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।